সুপ্রিয় Techtunes কমিউনিটি, আমি Techtunes সুপ্রিম টিউনার রাকিবুল হাসান আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি হাতে ধরে PSD2HTML পূর্ণাঙ্গ চেইন কোর্সে। বিশ্বের প্রথম, সবথেকে বড় এবং সবচেয়ে জনপ্রিয় বাংলা টেকনোলজি সোশ্যাল নেটওয়ার্ক Techtunes এর উদ্যোগে বাংলাদেশে প্রথমবারের মতো চালু হয়েছে PSD2HTML পূর্ণাঙ্গ চেইন কোর্স। আমি এই কোর্সের প্রশিক্ষক এবং আশা করছি আপনাদের সবাইকে খুব ভালো কিছু শেখাতে পারবো। ধন্যবাদ।
PSD to HTML প্রথম পর্বে আমরা টিউনে যা যা দেখেছি, এই প্রথম পর্বে আমরা যা যা শেখাবো সেটি হচ্ছে PSD to HTML পরিচিতি, অর্থাৎ PSD to HTML কি, PSD to HTML করতে কি জানা থাকতে হয়, PSD to HTML কিভাবে করতে হয়, PSD to HTML করতে কি কি প্রয়োজন। এরপরে আছে PSD to HTML কোর্সের প্রজেক্ট ফাইল। এই ভাগে আমরা PSD to HTML এর কোর্স ফাইলটি ডাউনলোড করব, প্রজেক্ট ফাইলটি। তারপরে আছে PSD to HTML মোকাপ পরিচিতি। PSD মোকাপ পরিচিতিতে PSD ফাইলটিতে আমাদের কি কি রয়েছে তা পর্যবেক্ষণ করব। আমি এই ভিডিওতে PSD মোকাপ পরিচিতিটি দেখাবো। PSD to HTML এর পরিচিতি টিউন থেকে পড়ে নিতে পারেন। PSD to HTML এর প্রজেক্ট ফাইলটি ডাউনলোড করে নিন। প্রজেক্ট ফাইলটি ডাউনলোড করলে আপনারা একটি জিপ ফাইল পাবেন। এই জিপ ফাইলটিকে এক্সট্রাক্ট করে নিন উইন্ডারের সাহায্যে। এক্সট্রাক্ট করলে তিনটি ফাইল পাবেন, একটি ল্যাটো জিপ ফাইল, একটি PSD মোকআপ টেমপ্লেটের যে PNG ইমেজটি ওপেন করলে আমাদের মোকআপটি দেখতে পারবেন, আরেকটি হচ্ছে মেইন PSD file, যেটি নিয়ে আমরা কাজ করব। প্রথমে ল্যাটো জিপ ফাইলটি এক্সট্রাক্ট করে নিন। এখানে কতগুলো ফন্ট পাবেন, ফন্টগুলো সব সিলেক্ট করে কপি করুন এবং সেটি উইন্ডোজের ফন্টস ফোল্ডারে কপি করুন। উইন্ডোজের ফন্টস ফোল্ডারে যেতে কিবোর্ড থেকে আপনার উইন্ডোজ প্লাস আর বাটনটি চাপুন। এখানে রান কমান্ড চালু হবে, সেখানে আপনি লিখুন FONTS fonts লিখে এন্টার দিন। তাহলে উইন্ডোজের ফন্টস ফোল্ডারটি চলে আসবে। ফন্টস ফোল্ডারে আপনি ফন্টগুলো কপি করে দিন। আমার এখানে ফন্টগুলো অলরেডি কপি করা আছে, তাই বলতেছে রিপ্লেস করবে কিনা, আমি ইয়েস দিয়ে দিলাম। 10টি ফন্ট সবগুলো কপি হয়ে যাবে। ফন্টের কাজ শেষ। এবার আমরা PSD মোকআপ টেমপ্লেটটি ওপেন করব।
এটি ফটোশপে আপনারা ওপেন করবেন। আমি ফটোশপ সিসি ইউজ করতেছি, আপনারা অন্যান্য যে কোনো ভার্সন দিয়েও কাজ করতে পারবেন। তবে আমি আপনাদেরকে রেফার করব ফটোশপ সিসি অথবা CS6 ব্যবহার করতে। এই দুটি দিয়ে PSD to HTML কাজ করতে অনেক সুবিধা হয়। সুবিধাগুলো আমি পর্যায়ক্রমে বর্ণনা করব। PSD ফাইলটি ওপেন করার পরে আমাদের টোটাল টেমপ্লেটটি আসবে। এখানে টেমপ্লেটটি খুব ছোট দেখাচ্ছে, এখানে কিছু দেখা যাচ্ছে না। এটি বড় করতে আপনি কিবোর্ডের কন্ট্রোল আর প্লাস বাটনটি চাপুন, তাহলে টেমপ্লেটটি বড় হয়ে যাবে। আমি আমার প্রয়োজন মতো বড় করে নিচ্ছি টেমপ্লেটটি। এবার স্পেস বার চেপে মাউসে ক্লিক করে ড্রাগ করলে আপনি আপনার টেমপ্লেটটি উপরে নিচে নামাতে পারবেন। এবার আমরা দেখি আমাদের PSD টেমপ্লেটটি। খেয়াল করে দেখুন, এই অংশটি হচ্ছে হেডার অংশ, এটি স্লাইডার, এটি হচ্ছে একটি কন্টেন্টের এরিয়া, এটি আরেকটি কন্টেন্ট এরিয়া, এখানে টেস্টিমোনিয়ালস, আওয়ার ক্লায়েন্টস এবং এখানে একটি কল টু অ্যাকশন বাটন যেটি ডাউনলোড PSD নামে থাকবে। এবং সবশেষে নিচে এটি হচ্ছে ফুটার। ফুটারে আছে about us section, explore section, browse section, আছে কন্ট্যাক্ট আস সেকশন এবং আছে কানেক্ট উইথ আস, এবং সর্বশেষ নিচে কপিরাইট টেক্সট এবং লোগো। আমাদের হেডারে বাম পাশে রয়েছে লোগো এবং ডান পাশে রয়েছে নেভিগেশন বার। এখানে এই জিনিসটি দেখে আমরা বুঝতে পারছি যে আমাদের নেভিগেশন বারটি অর্থাৎ এটি ড্রপডাউন মেনু হবে। ড্রপডাউন মেনুটি কোনটাতে কোনটাতে হবে সেটাই তীর চিহ্ন দেখে বোঝা যাচ্ছে, অর্থাৎ সার্ভিসেস এবং পোর্টফোলিও এই দুটিতে আমাদের ড্রপডাউন মেনু হবে। এটি হচ্ছে আমাদের স্লাইডার। এখানে পাঁচটি ফটো স্লাইড করবে একটার পর একটা। কন্টেন্ট সেকশন। এবার খেয়াল করে দেখুন, স্লাইডারের নিচে টোটাল এরিয়াটা হচ্ছে, ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে অ্যাকুয়া কালার, এটা হচ্ছে হালকা অ্যাশ কালার এবং বাকি পুরোটা পেজই হালকা অ্যাশ কালার। ফুটারটা একটু ডার্ক অ্যাশ কালারের। এবং এখানে খেয়াল করে দেখুন আমাদের পেজটি হচ্ছে কিন্তু এতটুকু ওয়েব পেজটি, এবং এই এক্সট্রা অংশটুকু হচ্ছে এটা ব্রাউজারের অংশ থাকবে। আমাদের মেইন পেজটি হবে এতটুকু। আমরা মূলত এতটুকু নিয়ে কাজ করব, আর এটা পুরোটা ব্রাউজারে থাকবে, এই ডান পাশ এবং বাম পাশ।
এবার আমরা লেয়ারে এই PSD টেমপ্লেটটি লেয়ারগুলোতে একটু দেখে আসি। এখানে ডান পাশে লেয়ার্স নামে একটি অপশন দেখবেন আপনারা। এখানে এই PSD ফাইলটিতে লেয়ারগুলো খুব সুন্দর করে সাজানো আছে, যেমন নেভিগেশন। এখানে এই চোখটিতে ক্লিক করলে সেটি নাই হয়ে যাবে, আবার ক্লিক করলে চলে আসবে। অর্থাৎ এই সম্পূর্ণ জিনিসটি হচ্ছে নেভিগেশন এই লেয়ারের ভিতরে। এবং নেভিগেশন লেয়ারটিকে ওপেন করলে প্রত্যেকটি আলাদা আলাদা লেয়ার আছে, ডাউন অ্যারো, হোম, অ্যাবাউট এবং ড্রপ ডাউন। আমি যদি ড্রপ ডাউনটিকে অফ করে দিই তাহলে আমার এই ড্রপ ডাউনটি চলে যাচ্ছে, আবার অন করে দিলে সেটি চলে আসবে। নেভিগেশনের পর আছে টপ লোগো, এটি হচ্ছে আমাদের লোগোটি। অফ করে দিলে সেটি চলে যাচ্ছে এবং অন করলে আবার চলে আসছে। তারপরে আছে হেডার। হেডার অংশে তারা স্লাইডারটি রেখেছে, হেডার অংশে পুরো স্লাইডারটি আছে, এটি ওপেন করলে দেখতে পারবেন। তারপরে রয়েছে মিডল সেকশন, যেটি হচ্ছে আমাদের এই কন্টেন্ট এরিয়াটি, এটি হচ্ছে মিডল সেকশন। তারপরে রয়েছে লেটেস্ট ওয়ার্কস, এই সেকশনটি। এরপরে রয়েছে টেস্টিমোনিয়ালস, ক্লায়েন্টস, বটম বক্স অর্থাৎ কল টু অ্যাকশন বক্সটি, সবশেষে ফুটার। প্রত্যেকটি ফোল্ডার ওপেন করলে আপনি এর ভিতরে আরও অনেক কিছু দেখতে পারবেন, যেমন ফুটারের লোগোটি, ফুটারের কপিরাইট টেক্সট, অন্যান্য টেক্সট, সোশ্যাল শেয়ার, সব কিছু প্রত্যেকটি আলাদা আলাদা লেয়ার করা আছে। এবং এই যে অ্যাকোয়া রঙের এই যে দাগগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে বলে গ্রিড লাইন। এটি দিয়ে আসলে আমাদের ওয়েব টেমপ্লেটের পেজটিকে সমান ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ পরিমাপগুলো ঠিক রাখা হয়েছে। আপনি খেয়াল করলে দেখতে পারবেন এখান থেকে এতটুকু অংশ, আবার এখান থেকে এতটুকু অংশ, দুটোই সমান, এবং এই অংশটি এবং এই অংশটি সমান, এবং এই মাঝখানে দাগটি পুরো পৃষ্ঠটিকে সমান দুইটি ভাগে ভাগ করেছে।
এভাবে এই গ্রিড লাইন দিয়ে আমাদের টোটাল পেজটিকে ভাগ করে নেওয়া হয়েছে, যাতে আমরা কাজ করার সময় পরিমাপগুলো ঠিকভাবে নিতে পারি। আপনি এখানে মার্কি সিলেকশন টুলটি সিলেক্ট করে এই দাগে ক্লিক করে ড্রাগ করে যখন আনবেন, তখন খেয়াল করুন আমার মাউস পয়েন্টারের পাশে একটা কালো বক্সে ডাব্লু এবং এইচ দেখাচ্ছে। ডাব্লু দিয়ে হচ্ছে উইথ, অর্থাৎ কতটুকু চওড়া, এইচ দিয়ে হচ্ছে হাইট, অর্থাৎ কতটুকু লম্বা। আমরা এটি থেকে এর পরিমাপটি বুঝতে পারি। আমরা দেখে নিই আমাদের ওয়েব পেজের টোটাল পরিমাপটি কত। আমাদের পেজের পরিমাপটি হচ্ছে 13.889 ইঞ্চি। এটা এখানে পরিমাপটি ইঞ্চিতে আছে, আমরা সেটিকে পিক্সেলে কনভার্ট করে নিব। পিক্সেলে কনভার্ট করতে আপনি ফটোশপের এডিট মেনুতে যান, তারপর প্রেফারেন্স থেকে ইউনিটস অ্যান্ড রুলার্স এখানে যান এবং রুলারের দেখুন ইঞ্চেস দেওয়া আছে, আমরা সেটিকে পিক্সেল সিলেক্ট করে নিব। ওকে করুন। এবার আপনি মার্কিউ টুলটির সাহায্যে ড্রাগ করলে উইথ এবং হাইট পিক্সেলে দেখতে পারবেন। দেখুন এখানে উইথ হচ্ছে 500 পিক্সেল, এ পাশেও উইথ হচ্ছে 500 পিক্সেল, অর্থাৎ আমাদের টোটাল ওয়েব পেজটির উইথ দাঁড়ালো 1000 পিক্সেল। এভাবে আমরা প্রত্যেকটি বিষয়ের পরিমাপ নিতে পারবো। আমরা এখানে আন্দাজ করে নেভিগেশন বারটির উইথ নিয়ে নিই। নেভিগেশন বারটির উইথ হচ্ছে প্রায় 692, অর্থাৎ আমরা এটিকে 690 ধরতে পারি, আর হাইট হচ্ছে 120 পিক্সেল। লোগোটির উইথ হবে 300 পিক্সেল এবং হাইট হবে 120 পিক্সেল। লোগো 300 পিক্সেল হলে আমাদের নেভিগেশন বারটির উইথ দাঁড়ায় 699, অর্থাৎ 700 পিক্সেল। এভাবে আমরা প্রত্যেকটি স্লাইডারের উইথ এবং হাইট 1000 পিক্সেল ও 440 পিক্সেল।
আমাদের বাকি সব ফুটার এবং সব কিছুর উইথ হাইট এভাবে আমরা দেখে নিতে পারবো এবং এটা আমাদের পরের পর্বগুলোতে খুবই কাজে লাগবে। তো PSD টেমপ্লেটে আর দেখার মতো কিছুই নেই। এখানে আমি অর্থাৎ PSD টেমপ্লেটটা আমি পর্যবেক্ষণ করে যা বুঝতে পারলাম, এখানে আমাদের একটি ড্রপডাউন মেনু সহ নেভিগেশন বার ব্যবহার করতে হবে। ড্রপডাউন মেনুটি আমরা HTML এবং সাধারণ CSS, CSS3 এর সাহায্যে করব। স্লাইডারটি করতে আমরা একটি প্লাগইন ব্যবহার করব। একটি প্লাগইনকে কাস্টমাইজ করে আমরা স্লাইডারটি বানাবো। এটির জন্য কোনো জাভাস্ক্রিপ্ট অথবা অন্য কিছু জানার প্রয়োজন নেই। সাধারণ HTML, CSS এর সাহায্যে আমরা এটি কাস্টমাইজ করব। আর সামান্য কিছু জাভাস্ক্রিপ্টের কোড ব্যবহার হতে পারে, সেটা খুবই সামান্য এবং সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে আমাদের কন্টেন্ট এরিয়াগুলো, এখানেও তেমন কিছু নেই। এখানে টোটালটাই আমরা CSS3 এর সাহায্য করব। এখানে একটা বাটন রয়েছে, এটি আমরা CSS3 সাহায্য করব। এটির জন্য আমরা একটা অনলাইন টুল ব্যবহার করব এই গ্রেডিয়েন্ট কালারটা আনার জন্য। এখানে যেই আইকনগুলো রয়েছে, আইকনগুলো আমরা PSD file থেকে নিব। PSD file থেকে আমরা এখানে যে ফুটার রয়েছে সেখানে সোশ্যাল শেয়ার যে ফোল্ডারটি, সেখানে গেলে আপনি প্রত্যেকটি আইকন দেখতে পারবেন, যেমন ফেসবুক, ড্রিবল। এভাবে আমরা এখান থেকে একটি একটি করে আইকন নিয়ে ব্যবহার করব। এবং এখানে আমাদের লোগোটিও দেওয়া আছে, আমরা লোগোটিও এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবো। সুতরাং পর্যবেক্ষণ করে আমরা যা বুঝতে পারলাম, আমাদের নেভিগেশন বার থাকবে, স্লাইডার থাকবে, কন্টেন্ট এরিয়া থাকবে, ফুটার থাকবে, ব্যাকগ্রাউন্ড কালার অথবা কালার সম্বন্ধে মোটামুটি ধারণা হয়ে গেছে। টোটাল ওয়েব পেজটিতে খুব লাইট কালার ব্যবহার করা হবে, ডার্ক তেমন কিছু ব্যবহার করা হবে না। সামান্য জাভাস্ক্রিপ্টের কাজ রয়েছে স্লাইডারে, সেটি সহজেই করতে পারবো আমরা, এতে জাভাস্ক্রিপ্টে জানার প্রয়োজন নেই। আর বাকিটাই আমরা CSS3 সাহায্য করব। এখানে আমরা CSS দিয়েই পুরো পেজটা ডিজাইন করতে পারবো, কিন্তু আমরা সামান্য কিছু CSS3 ব্যবহার করে পেজে কিছু স্পেশাল ইফেক্ট দিব, যেটি আমাদের পেজের ইউজার এক্সপিরিয়েন্সটা আরও সুন্দর করবে, আরও ভালো করবে, পেজটি দেখতে আরও ভালো লাগবে। কিছু অ্যানিমেশন টাইপের স্টাইল দিব।
তো প্রথম পর্বে আজ এ পর্যন্তই। এখান থেকে যদি আপনারা কিছু বুঝতে না পারেন অথবা কোনো প্রশ্ন অথবা কোনো সমস্যা থাকে, অবশ্যই টিউমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। আমি Techtunes supreme tuner Rakibul Hasan.